স্ত্রীর ছবি যারা ফেসবুকে দিচ্ছেন সাবধান, তাদেরকে বলে দেব হাদিস অনুযায়ী তারা কোশ্চিন কালেও জান্নাতে যেতে পারবেন না। কারণ আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, বিশ্বনবী এই বিষয় বলে দিয়েছেন যে দায়ুসরা কখনো জান্নাতে যাবে না। আর যারা ফেসবুকে স্ত্রীর ছবি আপলোড করে পণ্য বানায়, প্রেজেন্টেশন করে, তারা হচ্ছে দায়ুস। হুজুর কেন বললেন কথাটা? এই কারণে বললাম, কাল কিয়ামতের ময়দানে আপনার এই অপ্সরা অপরূপা সুনয়না সুকেশিনী সুহাসিনী আপনার স্ত্রীর ছবি তুলে আপনি যে ফেসবুকে আপলোড দিচ্ছেন, এই দৃশ্য বা এই চেহারাটা, এই ভিডিওটা দেখে বা ছবিটা দেখে যতজন পুরুষ সিডিউস হয়েছে, যতজন পুরুষ মাইল হয়েছে, প্রত্যেকটা পুরুষ যতজন তার মধ্যে জেনার চিন্তা আসছে, প্রত্যেকের জেনার গুনাহ যিনি স্বামী আপলোড করেছে তার আমল নামে আল্লাহ দিয়ে দিবে। নাউযুবিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, এই যুবক এদিকে আয়, তোর জীবনে কেন এত জেনা করেছিস? পাঁচ কোটি জেনা করেছিস তুই। ওই স্বামী বলবে, না ও আল্লাহ রব্বুল আলামিন, আপনার কসম করে বলছি, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, আমি আমার স্ত্রীর সাথে ছাড়া কারো সাথে দৈহিক মিলন করি নাই, কারো সাথে আমি দৈহিক মিলন করি নাই। আল্লাহ গো, এই গুনাহ আসলো কোত্থেকে? আল্লাহ তখন বললেন, তুই তোর ফেসবুকের ছবি দিয়েছিলি তোর স্ত্রীর, ঘুরতে গিয়েছিস, ফেসবুকে সেই ছবিটা দিয়েছিস, তোর এই ছবির দিকে, স্ত্রীর ছবির দিকে যতজন তাকিয়েছে, যতজনের জেনার গুনার কথা মাথায় এসেছে, প্রত্যেকের জেনার গুনাহ তোর আমাল নামায় আমি সমভাবে বন্টন করে দিয়েছি। নাউযুবিল্লাহ। আর দিবেন ছবি? এই যুবক, দিবা স্ত্রীর ছবি? তা হুজুর বলেন কি, স্ত্রী কি আমার গার্লফ্রেন্ডের ছবি তো আমি দেই। নাউযুবিল্লাহ, ডাবল গুনাহ। অতএব এটা খুব মারাত্মক বিষয়। খুব স্বাভাবিকভাবে মেয়েরা হচ্ছে আগুন আর পুরুষ হচ্ছে মোমবাতি। আগুন মোমবাতির যতটা কাছে যাবে ধীরে ধীরে মোমবাতি গলতে থাকবে। This the natural matter, natural process. যার মনের মধ্যে সামান্যতম, হ্যাঁ এটা ঠিক, তোমরা অগাদ্দুল বাসার, বিশ্বনবী আবার পুরুষ আপনারা যারা আছেন আপনাদের কি ব্যাপারে স্পষ্ট করে কি বলে দিয়েছেন, আদেশ করেছেন। এই আলী, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আলী রাস্তায় যখন চলাফেরা করবে অগাদ্দুল বাসার, চোখটাকে নিচের দিকে রাখো। যখন তুমি কোনো জিনিস দেখবে, ফেসবুকে স্ক্রল করবে, হঠাৎ করে যদি কোনো খারাপ ভিডিও সামনে চলে আসে, অগাদ্দুল বাসার, চোখটাকে অবনমিত করো। কথা কি বোঝাতে পেরেছি? অতএব আমাদেরও কিন্তু দোষ কম না। তবে যিনি এটা করেছেন, ছবি আপলোড করেছেন, এই গুনাহ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে যতদিন পর্যন্ত ছবিটা আছে। অতএব স্ত্রীর ছবি কখনো আপলোড করবেন না, এটা আপনার অধিকার। ছবি তুলতে কি মন চেয়েছে? ছবি তোলা নিয়ে অনেক কথা আছে, কিন্তু ন্যাচারাল ভাবে হয়তো অনেক কিছু দৃশ্য ভাল লেগেছে, তার সাথে আপনার স্ত্রীর ছবিটা একটু মানানসই বলে মনে হচ্ছে। ছবি দেখবেন, বাসায় বসে দেখেন, কাউকে নয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।